এই ছোড়ারা, তোরা কারা রে লিচু পাচ্ছিস? বাপের জন্মে লিচু খেতে পারিস নি?
গাছটা দেখতে এসেছিলাম, গাছটা।
শালা তুই গাছ দেখতে এসেছিস, তাহলে তুই তোসলে লিচু কেন রে?
আচ্ছা মনো, এই গাছটাকে তুই দে।
হ্যাঁ শালা, আমাদের গাছ হলে তো শালা খালি আসতাম।
মানো, এরকম ভাবে বসছি কতক্ষণ গেম খেলবি? চো আম খেয়ে আসি।
আম তো খাবো বলছিস, তো আম কোথায় পাবি?
হুম, আম খাবি তো আবার চিন্তা, যার কাছে পাবো তার কাছে পেড়ে খাবো।
গাছটা কি তোর বাপের, তাই যেই পেড়ে খাবি?
আবে গাছটা আমার বাপের লাই, কিন্তু চুরি করা আম খাওয়ার মজাই আলাদা।
এটাও ঠিক বলেছিস।
তাহলে যাবি নাকি?
তাই চ, আজকে চুরি করে আম খাবো।
চ।
আরে মঞ্জুল, গাছ কোথায় রে?
মানু, এইটা আম গাছ, লুক লুক করে আয়।
তুই লুক যাবো কি, গাছে আম আছে?
মালিক নেবে?
লুক লুক করে যাবো কি বে, গাছে আম আছে?
আরে শালা, তাই তো রে, গাছে তো একটাও আম নাই। মানু, আজকার আম খাওয়া হলো না রে।
আম খাওয়া হলো না তো কি হলো, চল লিচু খাবো।
লিচু কোথায় পাবি?
চ না, আমার একটা ভালো গাছ চিনা আছে।
চ। মানু, এই গাছগুলো নাকি রে?
হ্যাঁ।
ও আজ তাহলে মাল বসাইছি রে।
হ্যাঁ চ তাহলে।
মানু, এই গাছটা নাকি রে?
আর হ্যাঁ রে,
আজ বসাম ঢুকবো। আচ্ছা মানু, এই গাছটাকে তুই দে।
হ্যাঁ শালা, আমাদের গাছ হলে তো শালা খালি আসতাম।
কি বললি কি বললি?
আরে ও কিছু না কিছু না, চ নিচে পাড়ি। মঞ্জুল, আমি গাছে উঠছি, তুই নিচে থাক। হ্যাঁ, উপর থেকে ফেলবা তো কুড়াবে, শালা আজ মাল বসাবো। ওরে শালা কত নিচু রে। মঞ্জুল, আজ পার্টি ভালোই হবে রে, গাছ মালিকও নাই। ও
তাহলে তুই।
হ্যাঁ হ্যাঁ পার, আজ খুব বসাবো।
এইলে মঞ্জুল, এইলে নিচু, ভালোই পাকা রে, খেতে এক মজা। উম, লাল টকটকি। উম, এলে ধর।
আজ বসাম দিব রে মানু। মানু আরো পার, আরো পার।
अच्छा।
হুম। আরে শালা লিচু গাছে কেউ উঠিছে নাকি রে? খড়মড় খড়মড় করছে, যাই দেখে আসি তো। এই ছোড়ারা, তোরা কারা রে লিচু পাচ্ছিস? বাপের জন্মে লিচু খেতে পাইস নি? শালা তোরা বাপের জন্মে লিচু খেতে পাইস নি? আমার কাছেই তোরা খালি লিচু পাইতে হয়। হায়ের মিরা করটা লিচু খাম করিছে দেখ। শালারা এবার আসিস তোরা ট্যাং ভাঙবো। আরে কি রে? এই শালা তুই উপরে কি করছিস রে?
আর আরে কিছু কিছু কইতে আসিনি, গাছটা দেখতে এসেছিলাম, গাছটা।
শালা তুই গাছ দেখতে এসেছিস, তাহলে তুই তোসলে লিচু কেন রে? দাঁড়া শালা।
দেখো সে দেখো, আর আসবো না। সেটা।